মানুষ ও মাটি তার জন্য কাঁদে। কেন কাঁদে? এরশাদ সাহেবের কিছু ভালো গুণ আছে, যে ভালো গুণের কাছে সারা বাংলাদেশ কিয়ামত পর্যন্ত ঋণী থাকবে। যত সরকার আসুক আর যত সরকার যাক, এরশাদ সাহেবের মতন এই প্রগতি উন্নতি দেশে বিভিন্ন সাইটে অন্য কেউ দেখাইতে পারবে না। মুই খেতার মুড়ি তুলি দিছি ভাই। এরশাদ চাচার পক্ষে মিঠাপুকুরের এক দেওয়ানি কইছিল, মোর এরশাদ চাচা খেতার মুড়ি তুলি দিছে, এখন তোমরা সুই দিয়া সুতা দিয়ে খালি সেলাই করছেন। যমুনা সেতু কাই এটার স্ট্রাকচার তৈরি করছিল, পদ্মা সেতুর কাই এটার প্রকল্প তৈরি করছিল, এগুলো বললে এখন রেকর্ড করলে মুখ কালকে ডাকাইবে, ডাকাইবে, ডাকায় বলে হ্যাঁ তোমাকে এলে কাই কইবার কইছি। এজন্য ভাই মুই না কও, মুই গরিব মানুষ এভাবে চলি নাকি কন? কিন্তু মনে রাখবেন, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য ফুটে উঠেই, সৎকর্মের কথা ফুটে উঠবেই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এরশাদ সাহেবকে মাফ করে দিয়ে জান্নাত দান করেন। আরো বলেন আমিন, আবার বলেন আমিন। এটাই বলেছিলেন সেই কবিগুরু, আমি ওনার নাম নেব না, উনি একেবারে ওই সুর দিয়া ওনার পক্ষে এক গায়ক বলেছিলেন, ওমার বাড়ি আবার কুড়িগ্রাম, ওই বেশ্যার নাম মুই না নেই, খুব মানে জাতীয় পুরস্কার প্রাপ্ত। উনি একবার কায়দা করে বলেছিল, ওরে বিধি যদি কবুল করে, ওরে বিধি যদি কবুল করে, মরিয়াও নাহি মরে, চির অমর হয়ে থাকে আদম সন্তানদের অন্তরে, চির অমর হয়ে রয় আদম সন্তানের অন্তরে, বিধি যদি কবুল করে। টান শুনিয়ে তো বুঝছেন কোন বেশ্যা হইবার পারে, নাম নিলাম না, বুঝছেন তো? যদিও কথাটা লালন লেখছেন, কিন্তু কথাটা এটা কোরআন হাদিসের কথা, যে সৎকর্ম করে মৃত্যুবরণ করবে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। সৎকর্ম করে মেয়র যদি সৎকর্ম করে মরে যায়, সারাটা জীবন মেয়র মহোদয়ের জন্য রংপুরবাসী কাঁদবে। হোসেন মোহাম্মদ মরহুম হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব কেমন ছিলেন, কেমন ছিলেন, কি করছেন ওটা আমি বলবো না, কিন্তু আমার বিশ্বাস এখনো রংপুরের মাটি তার জন্য কাঁদে।
মানুষ ও মাটি তার জন্য কাঁদে। কেন কাঁদে? এরশাদ সাহেবের কিছু ভালো গুণ আছে, যে ভালো গুণের কাছে সারা বাংলাদেশ কিয়ামত পর্যন্ত ঋণী থাকবে। যত সরকার আসুক আর যত সরকার যাক, এরশাদ সাহেবের মতন এই প্রগতি উন্নতি দেশে বিভিন্ন সাইটে অন্য কেউ দেখাইতে পারবে না। মুই খেতার মুড়ি তুলে দিছি ভাই। এরশাদ চাচার পক্ষে মিঠাপুকুরের এক দেওয়ানি কইছিল, মোর এরশাদ চাচা খেতার মুড়ি তুলি দিছে, এখন তোমরা সুই দিয়া সুতা দিয়ে খালি সেলাই করছেন। যমুনা সেতু কাই এটার স্ট্রাকচার তৈরি করছিল, পদ্মা সেতুর কাই এটার প্রকল্প তৈরি করছিল, এগুলো বললে এখন রেকর্ড করলে মোক কালকে ডাকাইবে, মোক কাল কি করবে? ডাকাইবে। ডাকায় বলবে, হ্যাঁ তোমাকে এলে কাই কইবার কইছি, এজন্য ভাই না কও, মুই গরিব মানুষ এভাবে চলি নাকি কন। কিন্তু মনে রাখবেন, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য ফুটে উঠেই, সৎকর্মের কথা ফুটে উঠবেই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এরশাদ সাহেবকে মাফ করে দিয়ে জান্নাত দান করেন। আরো বলেন আমিন, আবার বলেন আমিন। আমাদের দেশের যত রাজনীতি ব্যক্তি ইন্তেকাল করেছেন, সকল রাজনীতি দলের নেতৃবৃন্দ মরহুম মরহুমাদেরকে আল্লাহ মাফ করে জান্নাত দান করে দেন, কবুল করেন। আবার বলেন আমিন। তো মোহতারাম হাজিরিন, লতা পাতা মেয়েদের কি লতা পাতা হওয়া দরকার না পান পাতা হওয়া দরকার? কথা কয় না, জোরে কন। তাইলে গামছা টামছা তো নাই, কি দিয়ে দেখাই? ওড়না দেওয়ার কথা মাথায়, তো যে এটা রংপুরে নাই, আমার ঢাকাত আছে ভাই। ওড়না দেওয়ার কথা মাথায়, সেই ওড়না মাথায় না দিয়া যারা গলাতে এরকম করে টাঙ্গিত হয়, ওই সমস্ত মা বোন কি পান পাতা না লতা পাতা? জোরে কথা কন, পান পাতা না লতা পাতা? কিন্তু আফসোস, আমার সমাজে আজকে বিচার হয়, ইভটিজিং এর মামলার আসামি করা হয় তরুণ যুবকদেরকে। আমি বলতে চাই, অবশ্যই যে ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করবে, ইফতেজার হবে, এদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার। কিন্তু পাশাপাশি দাগ খতিয়ান খুঁজে বের করে তদন্ত করে দেখা দরকার সমাজে ইভটিজিং হচ্ছে, এর জন্য দায়ী কারা। যদি দায়ী হয় বেপর্দা নারী, বেহায়া নারী, মাথা কাপড় নাই, স্বামীর পরকে স্বামী থাকতো পরকীয়া বাদ দেয় না, তাহলে এই ছেলেদের পাশাপাশি এই বেহায়া নারীদেরকে বিচারের কাঠগড়ায় আনা দরকার।
কথা বলেন, জোরে জোরে বলেন, ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আর লম্বা করতে চাই না। ছেলে মেয়ে উভয় যদি পান পাতার চাইতে দামি হতে চান, একটা বিষয় আপনাকে মেনে নিতে হবে, সেটা কি? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। আর এই জাহান্নাম থেকে নিজে বাঁচা, অপরকে বাঁচানোর মূল মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেটা এই নূরে মদিনা দারুল উলুম কওমি মাদ্রাসার আমাদের সামনে নমুনা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এটাই আজ থেকে কয়েকদিন কয়েক বছর আগে আমাদের মেয়র মহোদয় সহ আমরা দিনের বেলা একটা মাহফিলে এই আলোচনাটা কোনো এক জায়গায় করেছিলাম। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কথা বলেন কয়টা? একটু মুখস্থ করেন না বাজান, কয়টা? আবার কন না ভাই, কথা আওয়াজ হইতেছে না একসাথে। আবার কন, আর একবার। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 1। নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4 আলেমকে মহাব্বত করা, নাম্বার 4। কয়টা হইল? যেরকম কয়টা? চারটা। আমি এবার আপনাদেরকে জজবা নিয়ে বলবো, আপনারাও জজবার সাথে উত্তর দিবেন। এই নূরে মদিনা দারুল উলুম কওমি মাদ্রাসা সকালবেলা আসলে দেখবেন, আমাদের কাউন্সিলর যে আপনাদেরকে বলল মাদ্রাসার দিকে নজর রাখবেন, দোয়া করবেন, আপনারা এসে দেখবেন সকালবেলায় ছাত্রদেরকে হুজুররা পড়ায়, তখন মাদ্রাসার ছাত্ররা, মক্তবের ছাত্ররা সকালবেলায় খুব জোশের ঠেলায় পড়ে, জোশ নিয়ে পড়ে, কত কায়দা করে বলে, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে, এরকম পড়ে না? তা আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারাও 10 বানিয়ে উত্তর দিবেন। আমি আজকে বেশি লম্বা করব না, আমি অতি সংক্ষেপে শর্টকাটে 30-40 মিনিটের মধ্যে কথাটা কমপ্লিট করে একসাথে দোয়া করে আমি বিদায় নেব। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আমার নাকটার মধ্যে আমি আল্লাহওয়ালাদের গ্রান পাইতেছি। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে যেন নেককার হয়ে বসে আছে। আল্লাহ তাআলা অনেক সময় দেখবেন অল্প খাওয়ার মধ্যে তৃপ্তি হয়ে যায়, আবার অনেক সময় 2-4 প্লেট খাওয়ার পরও তৃপ্তি হয় না। আজকে এরকমই হইতে পারে 30-40 মিনিটের মধ্যে আল্লাহ 4 ঘন্টার কথা আল্লাহ বের করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জজবা নিয়ে প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? না ভাই, সবাই বললেন না, ঘুম ধরছে নাকি? মুখস্থ করেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 1, জোরে জোরে, নাম্বার 1। নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2।
নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা। নাম্বার 4। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর। কয় পথ জাহান্নাম থেকে বাঁচার পথ?